হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বরাবরের মতো চলে আসছি আমাদের সেই আমাদের বলতে আমার সবচেয়ে প্রিয় জায়গা গুচ্ছগ্রাম, মানে আদর্শ গ্রাম। এখানে আসলে আমার ভালো লাগে। তো বাড়িতে সারাদিন যদিও গরম, থাকতে থাকতে বোরিং হয়ে গেছিলাম বলতে পারেন, আমার দম বন্ধ হয়ে আসতেছিল। তো ভাবলাম যে একটু ঘুরে আসি, সবার সাথে একটু সময় কাটায় আসি, তাই আসলাম। এই যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমি সময় কাটালাম, ছবি তুললাম, ওদেরকে কিছু চকলেট দিলাম, ওরা অনেক খুশি। আর এখানে আমার ভাবি, চাচি, আপা অনেকেই আছে, তারা অনেকেই খুশি। যাই হোক, আমি সবার ফেস আমি ওইভাবে দেখাতে পারছি না। আজকে আমার এখানে দাওয়াত ছিল, তো দাওয়াত আমি অবশ্য ওনারা আমাকে দাওয়াত দিছে, আমি নিজেও ইচ্ছাকৃতভাবে দাওয়াত নিছি। দাওয়াতটা একটু এক্সেপশনাল, সেটা হচ্ছে ওই যে ছোট ভাত যেটা বলে, খুদ সিদ্ধ আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায়। তো এটা খাওয়ার জন্য আমি আজকে এখানে কি বলে দাওয়াত একসেপ্ট করছি। এক চাচি অলরেডি রান্না বসাইছে, আমি এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর বের হব।
আমি গাবলা লিয়ে আনো আমরা।
ভিডিও করা যাবে? ভিডিও করা যাবে না?
করছি না।
ভিডিও করা যাবে আপনার?
কে করলে কি হবে?
আচ্ছা, এই যে আপনি কি বলবো, ভাবি না চাচি না কি বলবো?
ও জিডো হয় এখন।
আচ্ছা, এই যে বলতে পারেন আমার এক চাচি এখানে, এই যে চাচির সাথে আছি, অনেকে আপা আছে, ভাবি আছে, তারপরে ফুপু আছে, আমাকে অনেক ভালোবাসে। আসলে এনাদের আন্তরিকতা, ভালোবাসায় আসলে আমি মুগ্ধ, কারণ ওনারা এতটা আন্তরিক যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। খাওয়া দাওয়াটা হচ্ছে বড় কথা না, মানে আন্তরিকতা, মনের টানটা হচ্ছে সবচেয়ে বড়। হ্যাঁ, যে এখানে আসলে তাদের যে ভিতর থেকে একটা মানে ভালোবাসা, যে আন্তরিকতা, এটা কিন্তু আপনার লাখ লাখ টাকা দিয়েও কিন্তু আপনি এটা পাবেন না। আমি এটা আগেও বলছি। আর সব সময় মাংস, পোলাও কিংবা বিরিয়ানি খেয়ে কিন্তু কখনো কেউ মানে আত্মতৃপ্তি পাওয়া যায় না, কিন্তু এটা মানে সবসময় পোলাও, বিরিয়ানি, মাংস খেয়ে কিন্তু শান্তি পাওয়া যায় না, যদি আপনার আচার আচরণ ব্যবহারটা যদি ভালো না হয়।
হ্যাঁ সেটাই। হুম,
তো এখানে আমি ডাল ভাত খাই বা না খাই, এখানে এসে তাদের বসার কিছু থাক বা না থাক, ওনারা যে কতটা আন্তরিক এই জায়গায় না আসলে সেটা বোঝা যাবে না। তো আমি বলবো যে প্রতিটা এলাকায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে কিন্তু গুচ্ছ গ্রাম বা আদর্শ গ্রাম আছে। যার যার এলাকা থেকে আমি বলি যে এই মানুষগুলোর কাছে এই আপনারা হচ্ছে গুচ্ছ গ্রামে যাবেন, দেখবেন সেখানকার পরিবেশ, তাদের ভিতরে সেই মানুষগুলার যে আন্তরিকতা, তারা একটা সুন্দর পরিবেশে থাকে, তাদের যে আন্তরিকতা এর কাছে না গেলে আপনারা বুঝতে পারবেন না।
খুবই পরিবেশ আছে।
তো আমি বারবার এখানে আসি কিসের জন্য, যে ওনাদের আন্তরিকতা, ভালোবাসা আমাকে মুগ্ধ করে। আমি এই জন্য বারবার ছুটে আসি। ঈদের পর দিন থেকে আমি আসতেছি, এই কয়েকদিন আমার পরিবারের সবাইকে নিয়ে আমি আসছি, আজকে কালকেও আসছি, আমি একা আজকে আসছি।
হ্যাঁ, আসে ইয়ে করে দিয়ে যাচ্ছে।
এখানে অনেকে যে বাচ্চা কাচ্চা আছে, এই যে ওদের ওদের সঙ্গে আমি সময় কাটালাম। ওরা একটু চকলেট হোক, বিস্কিট হোক, যেটাই হোক, একটু কিছু হাতে দিলে কিন্তু ওরা অনেক খুশি। তো আজকে ওদের জন্য আমি কিছু চকলেট নিয়ে আসছিলাম, যেটা একটু আগে সবার হাতে হাতে দিলাম। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলি, যারা আমার কাছে থেকে, আমার এলাকার বা এলাকার কাছাকাছি থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, তাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো না লাগে, আমি দয়া করে বলবো তারা আমার ভিডিও দেখবেন না, স্কিপ করবেন। আর যারা দূরে থেকে দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।